আহমদ আব্দুল্লাহ ভাই দেশের শীর্ষ সব অনুষ্ঠান যাদের দ্বারা পরিপূর্ণ হয়ে যায়, আহমদ আব্দুল্লাহ ভাই এবং শেখ এনাম দুজনেই, একজন আমার বড় ভাই, একজন ছোট ভাই, এবং দুজনেই আবার বন্ধুর মতো। তো চমৎকার, আমরা তাদের কণ্ঠে শুনতেই থাকবো ইনশাআল্লাহ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকে মাওলানা মোহাম্মদ সাহেব, আমরা তাকে মোবারকবাদ জানাচ্ছি। আর অনেক ওলামায়ে কেরাম, এলাকার ইমাম সাহেবান, মুয়াজ্জিন সাহেবান, মসজিদের মাদ্রাসার মুহতামিম সাহেবান, আসাতিজায়ে কেরাম, বিভিন্ন স্কুলের শিক্ষকগণ এবং প্রধান শিক্ষকগণ উপস্থিত হয়েছেন, এলাকার মুরব্বিয়ান উপস্থিত হয়েছেন, নওজোয়ান সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজারগাঁও নাসরুল মুসলিমিন ইসলামী সমাজ কল্যাণ সংস্থাকে কবুল করুন, সবাই বলে আমিন। আমরা সকলে কি চাই এই অনুষ্ঠানটা আগামী বছর হোক? কে কে চাই একটু হাত তুলে। আমরা সবাই কি চাই ইনশাআল্লাহ বলি? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। আপনাদের ইমাম সাহেব মাওলানা হাফিজ মাওলানা আব্দুল আহাদ আমাদেরকে দাওয়াত করেছেন, আমরা তারও দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ তাআলা তারও হায়াতের মধ্যে বারাকা দান করুন। এই তরুণ যারা আছেন নিরলস কাজ করে যাচ্ছেন, আমরা শেষ দিকে সকলকে ইনশাআল্লাহ মঞ্চে ডেকে নেব, আমরা সকলকে মঞ্চে ডেকে নেব, তাদের সকলকে পরিচিত করিয়ে দেব আপনাদের সামনে এবং তাদেরকে নিয়ে আমরা নাশিদ গাইব। এখন আপনাদের প্রিয় শিল্পীদের কণ্ঠে আবারও চলে যাচ্ছে আমরা পরিবেশনা শুনতে ইনশাআল্লাহ। সবাই লিল্লাহি তাকবীর।
সুফিয়ান ভাই যাইরা কিনা কিতা? দেখি যাইও না, তাই আগে ভাগে মাতি হতে যাইতে যাইরা।
পিছে আছে না, আমি পিছে আছি, পিছে আছি।
সব শেষে আমরা সুফিয়ান ভাই পরিবেশনা শুনবো। আমরা তো জানি যে স্টেজের পিছন থেকে ভাই খালি মাতইন, তাই সঙ্গীতও গাইতে পারেন খুব সুন্দর। আমরা যত সময় আছি, আছেন তো আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে গাইতে রাজি আছেন? এই যা আমরা গাইবো এগুলো কিন্তু আমাদের কথা বা আমাদের বিষয় না, সামগ্রিকভাবে আমাদের সবার। আমরা যারা ঈমান এনেছি, রাসূলের প্রতি বিশ্বাস রাখি, ঈমান রাখি, আমরা রাসূলের সঙ্গে নাত গাইতে তো এটা শুধু আমার বিষয় না, সবারই, তাই না? একসাথে সবাই মিলে জোরে সোরে গাইবো ইনশাআল্লাহ। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী। সাউন্ডের যে ইয়াটা আছে, এটা কি বলে, রিভার্বের চমচম একটা আওয়াজ হয়, এটা একটু কমায় দিবেন। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী। সে এখন আমার সাথে গাইবেন, বাকি সবার সাথে গাইবেন, আমার সাথে গাইবেন না নাকি? আমার ভাই রেগে আছেন মনে হয়, আমি গত বছর আসি নাই, একটা জরুরি ইমার্জেন্সি কারণে আসতে পারি নাই। আমি বলেছিও গত বছর, আজকেও বলছি আপনাদের সামনে একেবারে আমি আন্তরিক দুঃখিত, কিন্তু একটু গাওয়ার চেষ্টা করতে হবে। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
যাদের হৃদয়ে ইশকে নবী আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত আছে, তাদেরকে বলা লাগবে না এই নাশিদ গাওয়ার জন্য। যারা চাই আল্লাহ রাসূলের প্রতি আমাদের যে মহব্বত আছে এটা কিয়ামত পর্যন্ত পুরো মুসলিম উম্মার মধ্যে থাকুক, ইশকে নবী জিন্দাবাদ। তারা সবাই গাইবো, দিল থেকে গাইবো, উঁচা আওয়াজে গাইবো, গলা ছেড়ে গাইবো, মহব্বত ঢেলে গাইবো ইনশাআল্লাহ। ইশকে নবী, ইশকে নবী।
আর আওয়াজ লাগবে, আরেকটু আওয়াজ লাগবে। শিবের বাজারের আওয়াজ শুনতে চাই আমরা আজকে। দিতে পারবেন আপনারা? দেখি দিতে পারবেন? ইনশাআল্লাহটাও একটু আসতে হচ্ছে। দিতে পারবেন ইনশাআল্লাহ? ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দোলে দরুদ সুরে আনলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোলে দরুদ সুরে আনলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো খবর পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ,
ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ,
ইশক নবী, ইশক নবী।
নওজোয়ান যারা আছে সবাই হাত মুষ্টিবদ্ধ করে উঁচু করে জিন্দাবাদ গাইব। ইশকে নবী
জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ,
ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী
জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরি বেশ দূর সুরে চায় দিদারের সাথ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ।
ইশকে
রক্ত কণা দফা দফা
বাতাস বলে বলি সালাম নিয়ে যাও,
ফিরতি পাখির কাছে বলি রোজার সুবাস দাও, আমার বুক আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই, আমার বুক আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই। মায়ার নবীর হাত হাত আবে হাত পাপে কপাল, হৃদয়ে কুরাস উঠে ইশকে নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক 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 নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। ভাই সাউন্ড কমায়া দিচ্ছেন, দেওয়ার কথা ছিল রিভার্বটা, বুঝছেন? রিভার্ব ভোকালটা একটু।